হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury from চলে আসলাম কোটটা করছি। সবাই অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, আমরা স্টার্ট করে দিব। অনেক সুন্দর সুন্দর কালেকশনস থাকবে, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? মেক শিওর মেক শিওর যার তাড়াতাড়ি করে অর্ডার করবেন, একটু একটু আর্লি আর্লি অর্ডার করতে হবে। স্টার্ট করে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর আজকে শাড়ির কালেকশন দেখাবো, খুবই সুন্দর। ফার্স্টে আমি ব্লু কালার পরেছি, ব্লুর সাথে খুব সুন্দর একটা white combination, it's a navy ব্লুর সাথে খুবই নাইস একটা হোয়াইটের কম্বিনেশন। এন্ড পুরোটাই দেখেন খুব সুন্দর ম্যাট সুতোর কাজ করা আছে। হ্যাঁ, অল ওভার ম্যাট সুতোর কাজ করা আছে। এখানে না দুইটা কালার, তিনটা কালার I think. আপনার মাস্টার্ড থাকছে, একটা সুন্দর ফিরোজা থাকছে এন্ড হচ্ছে নেভি ব্লু কালার থাকছে। হ্যাঁ, and this is very beautiful আঁচল, খুব সুন্দর হচ্ছে ম্যাট সুতোর কাজ। এত এলিগেন্ট লাগছে শাড়িটা, আপনারা জাস্ট আমি একটু ব্যাক থেকে দেখাই, মানে একদম দূরে গিয়েও দেখাই দিলাম। This is very elegant. হ্যাঁ, শাড়িটা অসম্ভব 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 রকমের সুন্দর লাগছে। অনেক সুন্দর একটা নেভি ব্লু অ্যান্ড ম্যাট সুতোর কাজ করা আছে শাড়িটা, দেখতেই পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর। এন্ড এই যাচ্ছে ম্যাট সুতো। উফ, কি যে সুন্দর এই শাড়িটা, এন্ড কালারটা অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, এটার সাথে আসবে blouse piece. This is very beautiful blouse piece. এই যাচ্ছে আপনার নাইস একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। প্রাইস যাবে শাড়িটার কত? আঠাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা শাড়ি একেবারেই মিস করা যাবে না। হ্যাঁ, প্রাইস যাবে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস যাচ্ছে আপনার অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। খুবই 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 প্রিটি শাড়িটা। নেক্সট শাড়িতে আমরা চলে যাচ্ছি। আপনি শাড়িগুলো এই পাশে ট্রান্সফার করেন, যাবেন আসবেন, ঠিক আছে। নেক্সট শাড়িতে আমরা চলে যাচ্ছি। It's a very beautiful maroon colour. হ্যাঁ, একেবারে একদম গর্জিয়াস মেরুন কালারের মধ্যে, দেখেন তো কি সুন্দর, একেবারে গর্জিয়াস মেরুন কালারের মধ্যে জারি সুতোর কাজ করা আছে, একদম ডার্ক খয়েরি মেরুন যেটাকে বলে। হ্যাঁ, জারি সুতোর কাজের মধ্যে ফুল শাড়িটাতে অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা। Just look at this colour, খুবই নাইস। ফুল হচ্ছে আপনার জারি সুতোর কাজের মধ্যে আছে। কালারটা থাকবে ডার্ক মেরুন। আল্লাহ, এটা মনে হচ্ছে পুরা বিয়ে বাড়ির যেই মানে ব্রাইডাল একটা শাড়ি থাকে না, লাইক that, এরকম একটা ব্রাইডাল শাড়ির মতো লাগছে। This is very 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 beautiful. এটা হচ্ছে আমাদের one of the exclusive collection. And এই যে শাড়ির পাটটা দেখেন কি সুন্দর হচ্ছে গোল্ডেন জারি, তো পুরোটাই যখন একটা গর্জিয়াস কাজ করা থাকবে, এটা কিন্তু অল ওভার শাড়িতে কাজ করা, কোনো জায়গায় ছিটা ফাটা বাদ নাই যে কাজ নাই। হ্যাঁ, পুরোটা শাড়িতে আপনার কাজ করা আছে। Design are very pretty. And এটার সাথে আসবে ব্লাউজ পিস। এটা থাকে না যে ঘরোয়া ভাবে আক্ট করছেন বা ঘরোয়া ভাবে না, এটা আপনি বড় করেও যদি প্রোগ্রাম করেন, একটা প্রোগ্রামের হচ্ছে কি শাড়ি হচ্ছে this is the best, ঠিক আছে? খুবই সুন্দর। এন্ড এই হচ্ছে ব্লাউজ পিস থাকছে। প্রাইস যাচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি। ও মাই গড, এত সুন্দর একটা এক্সক্লুসিভ শাড়ি পেয়ে যাচ্ছি মাত্র মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, প্রাইস যাবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। তাড়াতাড়ি করে ঝটপট ঝটপট অর্ডার করে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঈদ কালেকশন কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ ঈদ কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। আল্লাহ, এখন যে শাড়ি দেখাবো এটা যে কি সুন্দর, it's a baby pink colour. হ্যাঁ, নাইস হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। It's a nice baby pink colour. And এই যাবে হচ্ছে বিউটিফুল, দেখেন পুরোটা শাড়িতে থাকবে। এটার ইয়া পাড়ের ইয়া যেন কি বলছিলাম ভুলে গেছি, কান্দি বলে।
কান্দি।
হ্যাঁ, জামদানির কান্দিগুলো হচ্ছে এরকম, দেখেন একটু পাইপিং টাইপের, এটাকে আমরা কান্দি বলে থাকি, মানে জামদানি ভাষায়। এটা কিন্তু আপনার এরকম সুন্দর একটা চিকন জারি সুতোর পাড় থাকবে, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। অ্যান্ড ডিজাইনটা একটু দেখে নেন, মানে থাকে না যে পিঙ্ক কালার, পিঙ্ক কালারে যেটা হয়, হ্যাঁ পিঙ্ক কালারে হচ্ছে আহ আপনি একটা পিঙ্ক, একটা মেয়ে মানুষ, সো হচ্ছে পিঙ্ক হচ্ছে ভালোবাসা। সো জামদানিতেও যদি এত অসম্ভব পিঙ্ক, মানে পিঙ্ক কালার পাওয়া যায়, আর কি লাগবে বলেন? এত অসম্ভব সুন্দর একটা পিঙ্ক কালার পাওয়া যায়, তাহলে আপনাদের আর কি লাগবে? মানে আপনাদের সব রকমের অপশন, আপনার ওয়েবসাইট আছে, মানে সকল রকমের অপশন কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অল অপশন আপনারা আমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর যেটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস, প্রাইস থাকবে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো
হ্যাঁ, প্রাইস যাবে আপনার অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, সো নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। কালারটা মারাত্মক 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 সুন্দর। আমি যেটা পরে আছি আপনার নেভি ব্লুর সাথে খুব সুন্দর হোয়াইট কন্ট্রাস্ট করা। হ্যাঁ, আচ্ছা এবার আরেকটা নেভি ব্লু দেখাবো। যারা ম্যাট শাড়ি পছন্দ করেন তারা তো আমারটা নিতেছেন, একদম পারফেক্ট ফর, মানে একদম ম্যাট শাড়ি, হোয়াইট, দেন হচ্ছে খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে নেভি ব্লুর সাথে, নেভি না, এটা না পিকক ব্লু টাইপ থাকে না, যে একদম ময়ূরপঙ্খী টাইপ কালার, হ্যাঁ লাইক that, ময়ূরপঙ্খী টাইপ কালারের মধ্যে এই যাচ্ছে বিউটিফুল আঁচল। দেখেন খুব সুন্দর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। এখানে না তিনটা ডিজাইন ক্রিয়েট করা, দেখেন নাইস নাইস করে তিনটা ডিজাইন ক্রিয়েট করা। অ্যান্ড এই হচ্ছে আপনার বডির ডিজাইনটা, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে, মিনাকারির মতন খুব সুন্দর সুতোর কাজের মধ্যে আছে। হ্যাঁ, অল ওভার শাড়িতে জাস্ট দেখেন বুটি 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 ডিজাইন। অ্যান্ড এটার কান্দিটা থাকবে হচ্ছে আপনার খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন। হ্যাঁ, এটার কান্দিটা থাকছে খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন। কান্দি মানে হচ্ছে পাইপিং করা, হ্যাঁ যেটা হচ্ছে পাইপিংটাকে বলে হচ্ছে জামদানি ভাষায় জাস্ট আমরা বললাম, এটা হচ্ছে কান্দি। Okay, so it's a very beautiful navy ব্লুর সাথে কপার গোল্ডেন সিলভার সবগুলো কালারই থাকছে, একদম নেভি ব্লু না, এটা মানে একদম different level of blue colour. হ্যাঁ, সো এটারও হচ্ছে প্রাইস যাবে হচ্ছে গিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
It's a very beautiful, আল্লাহ কি সুন্দর দেখেন, একটা মিষ্টি মিষ্টি পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে আছে, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর। আচ্ছা, এটা আমাদের one of the hit collections থাকবে। হ্যাঁ, one of the hit collections থাকবে। এটা খুব সুন্দর একটা মিষ্টি পিচি টাইপের কালার, এন্ড এখানে হচ্ছে গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা আছে, পাইপিংটা থাকছে দেখেন খুবই সুন্দর। এন্ড পুরোটা বডির ডিজাইনটা দেখে নেন, এই যে অল ওভার বডিতে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, পাইপিং করা আছে। হ্যাঁ, ফুল বডিতে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, পাইপিং করা। জাস্ট পাইপিংটাকে আমরা কান্দি বলে থাকি। এটা আমাদের যে কত মানে কালারের আছে, এটা অগণিত কালারের আছে। হ্যাঁ, অগণিত কালারের আছে, মানে অনেক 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 কালার কম্বিনেশনের মধ্যে আছে। কালারটা জাস্ট দেখেন, এত বেশি সুন্দর, এত বেশি প্রিটি একটা কালার, মাশাআল্লাহ খুবই নাইস লাগছে। এন্ড এটার সাথে আসবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস। হ্যাঁ, ওটা দেখাইনি কিন্তু পার্পলটা। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি। প্রাইস যাবে এটার কত?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস যাবে এটার হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
ধরো
আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। It's a very beautiful purple colour. দেখেন খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে, একদম গোল্ডেন জারি সুতো, কপার এন্ড সিলভার জারি সুতোর কাজ করা আছে। কালারটা থাকবে হচ্ছে আপনার পার্পল কালার। আজকে কিন্তু সব dark tone, light tone, mixed up tone আমরা দেখাচ্ছি, ডার্কও দেখাচ্ছি, লাইটও দেখাচ্ছি। হ্যাঁ, মিক্সড মিক্সড টোনের মধ্যে দেখাচ্ছি। এখানে হচ্ছে গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, কপার থাকবে, জারি সুতোর কাজ করা আছে। Just look at this, all over শাড়িতে। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে কাজ করা আছে। জাস্ট কালারটা দেখেন কি মারাত্মক সুন্দর, অসম্ভব রকমের সুন্দর, একদম ডার্ক পার্পল কালার। মানে থাকে না যে গর্জিয়াস বলতে আমরা কি বুঝি, সো গর্জিয়াস বলতে এই শাড়িটা বুঝি। এত বেশি গর্জিয়াস লাগছে, আপনি নিজেরাই বলেন যে এত নাইস, এত গর্জিয়াস, এত প্রিটি লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব রকমের সুন্দর। একদম ডার্ক পার্পল কালারের মধ্যে আছে। এটার সাথে আসবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস। এই যাচ্ছে ব্লাউজ পিস, প্রাইস যাবে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার।
হ্যাঁ, ওকে, প্রাইস যাচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে অর্ডার করবেন। ঈদ এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে খুবই সুন্দর হচ্ছে কি আপনার সি গ্রিন কালার কম্বিনেশন। হ্যাঁ, এটা খুবই নাইস একটা সি গ্রিন কালার। এখানেও কিন্তু কপার জারি সুতো, গোল্ডেন এন্ড হচ্ছে খুব সুন্দর একটা কান্দিটা থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। দেখেন কোনটার সাথে কোন কন্ট্রাস্টটা যায়, মানে এটা হচ্ছে বুঝবে হচ্ছে একদম পারফেক্ট। আমাদের যারা তাঁতি আছে পারফেক্ট কম্বিনেশন আপনাকে প্রত্যেকটা শাড়ির সাথে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এন্ড এটার ফ্লোরাল ডিজাইনটা দেখেন, এরকম বুটি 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 ডিজাইন, খুবই সুন্দর ফ্লোরাল ডিজাইনের মধ্যে আছে। পুরোটাই দেখেন খুব সুন্দর করে গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। অ্যান্ড এক্সক্লুসিভ শাড়ি কিন্তু আমরা কিন্তু বরাবরই বলে থাকি যে আমরা কিন্তু এক্সক্লুসিভ শাড়িতে শিফট হয়ে গিয়েছি। কেন? Because of আসলে সবাই না এই টাইপের শাড়িগুলোই বেশি পছন্দ করে। আমার কাছে মনে হয় যদি আমরা একটু টাকাটা বেশি দিয়ে একটু ভালো কিছু নিয়ে নিয়ে, এটা কিন্তু অনেকদিন স্টেও করবে, পরলে যেরকম সুন্দর লাগবে, ওভারঅল যদি বলি সব সময়ই ভালো লাগবে। হ্যাঁ, সো এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা। প্রাইস যাবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে, এটার প্রাইস যাবে অনলি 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 আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট একটা বিউটিফুল শাড়িতে চলে যাচ্ছি। আমারটা কিন্তু একদম নতুন মেক করা হয়েছে, মানে জামদানি বলতে বলেন এত সুন্দর সুন্দর কালেকশন, ঈদ কালেকশন, মানে আমাদের তো সারা বছরই ঈদ। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নিচ্ছি, এটা খুবই সুন্দর। এই আল্লাহ, এই কালারটা দেখেন, মানে এটা তো মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। হ্যাঁ, এটা না গ্রিনটা আমি কি গ্রিন বলবো, it's a different green, এটার মতন গ্রিন একেবারেই হয় না, it's a different kind of green. And এখানে হচ্ছে ম্যাট সুতোর কাজ করা আছে, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এই যাচ্ছে বিউটিফুল আঁচল। হ্যাঁ, অ্যান্ড বডির ডিজাইনটা একটু দেখে নেই, খুব সুন্দর হচ্ছে গিয়ে বডির ডিজাইন। অ্যান্ড এটা কিন্তু আপনার জারি সুতোর, ব্যাকে গেলে মনে হচ্ছে কি একদম matte, but it's not a matte. এটা হচ্ছে আপনার জারি সুতোর কাজ করা আছে ফুল শাড়িটাতে। হ্যাঁ, ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে জারি সুতোর কাজ করা আছে। This is very very beautiful. একদম হচ্ছে আপনার গ্রিন থাকবে, কালারটা একটু দেখে নেন। অ্যান্ড জামদানি শাড়ির জন্য আসলে কোনো অকেশন লাগে না, স্পেসিফিকলি যদি বলি ঈদ লাগে না, কিছু লাগে না, জামদানি শাড়ি হচ্ছে সারা বছরের একটা জিনিস। ওকে, অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে এটার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে, প্রাইস যাবে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। কি যে করতেছে মেয়েটা আজকে।
আগাইতেছে।
আচ্ছা, নেক্সট হচ্ছে একটা সুন্দর, ওয়া আল্লাহ, এটা কি সুন্দর হয়েছে শাড়িটা দেখেন। হোয়াইটের সাথে খুবই সুন্দর একটা sky blue combination. Hmm, white and nice sky blue combination, golden copper silver zari সুতোর কাজ করা। হোয়াইটের সাথে ভীষণ রকমের সুন্দর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। হোয়াইট দেখেন, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, পুরোটা শাড়িতে, অল ওভার শাড়িতে দেখেন গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা, ঠিক আছে। এটা অনেক সুন্দর হয়েছে, হোয়াইটের সাথে সুন্দর একটা sky combination. Oh my goodness, এটা তো ধরার পরে মনে হচ্ছে it's a bomb একটা আইটেম। এন্ড আমরা কিন্তু একদম অরিজিনাল dhakaia jamdani আপনাদের দিচ্ছি। সো মেক শিওর আমাদের ট্রাস্ট করে যারা যারা এত দামি দামি এত দামি দামি জামদানি নিচ্ছেন, thanks a লট যে আমাদের এত এত ট্রাস্ট আপনারা করছেন। আমাদের কোনো রকমের একেবারে ক্যাশ অন ডেলিভারিতে অনেক দামি দামি জামদানি যায়। হ্যাঁ, সো এটা খুবই সুন্দর হোয়াইটের সাথে স্কাই কালার কম্বিনেশন। প্রাইস যাবে এটার আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
ওকে, প্রাইস is only আঠারো হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, হ্যাঁ নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা খুবই সুন্দর। ও মাই গড, আজকে একটা থেকে একটা সুন্দর। আজকে অনেকদিন পরে লাইভ মনে হচ্ছে সবগুলোই সুন্দর, সবগুলো সুন্দর। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা লেমন গ্রিন। হ্যাঁ, আমার এই এই শাড়িগুলোর জন্য জাস্ট লাইক আমার থাকে না যে আমার স্পেসিফিক মনে হয় যে আমি এই শাড়িটা যদি পরতে পারতাম। সো লেমন হচ্ছে আমার খুবই ভাল লাগে এখন। হ্যাঁ, লেমন গ্রিনটা খুবই ভাল লাগে। এই যাচ্ছে বিউটিফুল আঁচল, দেখেন ম্যাট সুতোর কাজ করা আছে, খুবই নাইস। অ্যান্ড অল ওভার বডিতে বডি ডিজাইনটা দেখেন খুব সুন্দর ম্যাট সুতোর কাজের মধ্যে। হ্যাঁ, এটার পাড়টা কিন্তু একটু মোটা পাড়ের মধ্যে আছে, এটা কান্দিটা সেম কালারের দিয়ে দিয়েছে। অ্যান্ড এই যে ডিজাইন দেখেন, এইটা আমার জামদানি ডিজাইন মানে এরকম পাজল টাইপের ডিজাইন যেটা, ওটা আমার কাছে মনে হয় জামদানি ডিজাইন মানে হচ্ছে থাকবে এরকম পাজল টাইপের ডিজাইন। হ্যাঁ, জামদানি ডিজাইন থাকবে মানে হচ্ছে আপনার এরকম জামদানির পাজল টাইপের ডিজাইন, এটা আমি পার্সোনালি ফিল করি। হ্যাঁ, সেটা খুব সুন্দর, দুই পাশের পাড়টাই থাকবে ভীষণ রকমের সুন্দর। অ্যান্ড এটা কিন্তু পুরোটা ম্যাট সুতোর কাজ করা আছে। অ্যান্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। অ্যান্ড এই কালারটা মিস করেন না, it's a different, খুবই সুন্দর লাগে। প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস যাচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। সো জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। কোথায় বলেন তো? চারুপল্লিতে। মিস করবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, এটা একটু দেখে নিই। এটা হচ্ছে রেড এর সাথে খুব সুন্দর অরেঞ্জ, দেন হচ্ছে ম্যাট সুতোর কাজ করা আছে, রেড অরেঞ্জ ম্যাট সুতোর কাজ, এন্ড হচ্ছে গোল্ডেন জারি সুতোর কাজের মধ্যে আছে। হ্যাঁ, পুরোটা শাড়ি একটু দেখে নিচ্ছি। Wow wow, just look at this saree, এত সুন্দর দেখেন, গোল্ডেন ম্যাট সিলভার, মানে সিলভার বলতেছি, golden matte orange colour red colour combination all over শাড়িতে খুবই সুন্দর করে কাজ করা। এটা না একদম সিঁদুর লাল, টকটকে সুন্দর সিঁদুর লাল কালারের মধ্যে। হ্যাঁ, এটা টকটকে সুন্দর সিঁদুর লাল দেখেন, মানে এই মানে মানে জামদানি না, মানে এটার জন্য কোনো কালার লাগবে না, কোনো কোনো কিছু লাগবে না, জাস্ট হচ্ছে কোনো অকেশন লাগবে না, আপনি যে কোনো কিছুতে পরে ফেলবেন, দেখতে খুবই স্মার্ট লাগে। কালারটা খুব সুন্দর সিঁদুর লালের মাঝে আছে। আর এই যাবে ব্লাউজ পিস, প্রাইস যাবে
তেইশ হাজার।
তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাচ্ছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমরা, নেক্সট এনাদার শাড়িতে চলে যাচ্ছি। And this is the last piece আজকের। এটা হচ্ছে আজকে একটু নেভি ব্লু কিন্তু আমরা বেশি দেখালাম থিমে, কারণ নেভি ব্লুর সাথে অনেকগুলো কন্ট্রাস্ট দেখেছি। আমারটা ম্যাট, সিলভার, গোল্ডেন, এরকম না বিভিন্ন Category wise and contrast wise দেখিয়েছি। হ্যাঁ, এটা একটু দেখে নিচ্ছি, একদম ডিপ নেভি ব্লু কালারের মধ্যে আছে, সিলভার কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা, পাইপিংটা থাকছে খুব সুন্দর একটা, মানে কান্দিটা থাকছে খুব সুন্দর একটা জাম পার্পল কালারের মধ্যে আছে। হ্যাঁ, অ্যান্ড এই যাবে বডি ডিজাইন। এই ডিজাইন কিছু কিছু ডিজাইন থেকে স্পেসিফিকলি যে আপনারা সব কালারে করতে পারবেন। হ্যাঁ, সো এরকম হচ্ছে এই ডিজাইনটাও মনে হয় অনেকগুলো অনেক অনেকগুলো কালার্স আছে। সো এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজের মধ্যে আছে ফুল অল ওভার শাড়িতে। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার ফুল শাড়িটাতে অল ওভার শাড়িতে খুব সুন্দর করে জারি সুতোর কাজের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে আঠারো হাজার পাঁচশো টাকা। সো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের চারুপল্লীতে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে অ্যানাদার লাইভ সেশনে। আল্লাহ হাফিজ, bye bye, see you again, আসসালামু আলাইকুম।